Morning everyone, welcome back to our new vlog. Happy Sunday to all of you. আজকেও হাঁটতে যাওয়া হয়নি। আগামীকাল থেকে রিশু স্কুল খুলছে, তখন আগামীকাল থেকে একবার মর্নিং ওয়াক কন্টিনিউ করবো। আজকের দিনটাও একটু রেস্ট, আজকে সানডে। তো সকাল বলতে সাড়ে সাতটায় ঘুম থেকে উঠেছি, উঠে বসে আছি বারান্দায়, বেশ ভালো লাগছে। এখানে সকাল সকাল না অতটা গরম থাকে না, বেশ সুন্দর একটা ওয়েদার থাকে। রোদ যদিও উঠে গেছে, তবু এই বারান্দা দিয়ে তো রোদ ফোদ আসে না, তো চুপচাপ বসে আছি, ভালো লাগছে। আর এখানে একটা পাখি নন স্টপ কিচির মিচির করে ডাকছে, ভালো লাগছে। যে এই গাছগুলোতে না অনেক পাখি আসে, এই গাছগুলোতে অনেক রকমের পাখি আসে, এখানটা কিচির মিচির কিচির মিচির করে। ওই যে একটা দেখাও যাচ্ছে। এখানে চাউমিন সিদ্ধটা বসিয়ে দিয়েছি। আজকে একটু বড় কড়াইয়ে বসিয়েছি, কেন কি একটু বেশি পরিমাণেই চাউমিনটা করছি। গত মানে আগামীকাল রিশুর স্কুল খুলে যাবে, তো স্কুলেও চাউমিনটা টিফিনে দিয়ে দেবো, সেই কারণে একটু বেশি পরিমাণেই করছি। এই ছোটো কড়াইতে না এতটা চাউমিন ধরবে না। আর এই কোম্পানির চাউমিনটা আমার খুব ফেভারিট, এই যে পান্ডা কোম্পানি, এটা খুব দারুণ, মানে চাউমিনটা টেস্ট থাকে ভালো। তো আজকে সানডে, আজকে মিস্টার মল্লিকের ছুটি, তো স্পেশাল কিছু রান্না করবে। আর করছে হচ্ছে ওই শঙ্কর মাছ। শঙ্কর মাছ কোনোদিন খাইনি আমরা, তো আজকে ফার্স্ট টাইম ও শঙ্কর মাছ নিয়ে এসছে, শঙ্কর মাছ বানাবে। আর আমি তো তোপসে ফ্রাইটা বানাবো, তোপসে ফ্রাইটা একটু পরে বানাবো, ওটা গরম গরম খেতে ভালো লাগবে তোপসে ফ্রাইটা। আর এখন হচ্ছে আমাদের শঙ্কর মাছ। শঙ্কর মাছটা এখানে ওই ম্যারিনেট করেছে সব কিছু করে ধুয়ে ঠুয়ে ভালো করে কালকে ম্যারিনেট করে রেখেছিল। আর এখানে চলছে শঙ্কর মাছ ভাজা।
এখানে শঙ্কর মাছগুলো ভাজা হয়ে গেছে ম্যারিনেট করে। আর মশলাটা হচ্ছে আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো, জিরে। টমেটো একটা বাটায় দেওয়া হয়েছে আর একটা গোটা। কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়া না,
দেবো তাহলে এটা ওই ইয়েটা।
তাহলে কালারটা ভালো আসবে। একদম মাংসের মতো রান্না হচ্ছে। এখানে মিস্টার মল্লিকের প্রিপারেশন অলমোস্ট ডান। এখানে মাছগুলো চলে গেছে ঝোলে। আর এটা এক কিছু না, গরম মশলা আর ঘি দিলে ভালো, না দিলে গরম মশলা দিয়ে এটা ঢেকে দেবে। আমার প্রিপারেশন এখানে চলছে। এই তোপসে মাছের এখানে আদা রসুন নিয়ে নিয়েছি, আর এখানে ধনে পাতা নিয়েছি, একটু পুদিনা পাতা নিয়েছি। পুদিনা পাতা বেশি দিলে কিন্তু ভালো লাগবে না, তিতো হয়ে যাবে। পুদিনা পাতা অল্প পরিমাণ ঠিক আছে। আর এর মধ্যে একটু কাঁচা লঙ্কা নিয়ে নেবো, নিয়ে পেস্ট করব। পেস্ট করে মাছটাকে ম্যারিনেট করে রেখে দেবো। ওই বেশিক্ষণ না, মোটামুটি আধ ঘন্টা মতো রেখে দেবো। আর একটু নুন আর একটু লেবুর রস দেবো। আর লেবুর রস না থাকলে ভিনিগারও দিতে পারো কেউ, তো পাতি লেবু তো আমার কাছে সবসময় অ্যাভেলেবেল থাকেই, তো সেটা দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো মাছটা।
মাছগুলোকে ম্যারিনেট করার জন্য এর মধ্যে আমি কাঁচা লঙ্কা, ধনে পাতা, পুদিনা পাতা আর রসুনটা ভালো করে পেস্ট করে এখন মাছের গায়ে লাগিয়ে দেবো। আর লেবু দিয়ে তো মাখিয়েই রাখলাম। তারপরে হালকা একটু নুন হলুদ দিয়ে এখন ওই আধ ঘন্টার জন্য মাছগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো।
হ্যাঁ, তো সমস্ত কাজ কমপ্লিট হলো আমার। এখন বেজেছে পৌনে দুটো। এখন আমি বড়াগুলো ভাজবো, মানে আমার ফিশ ফ্রাই, তোপসে ফিশ ফ্রাই। আর বাইরের ওয়েদারটা কিন্তু বেশ ভালো হয়ে আছে, গরম আছে কিন্তু রোদ নেই, মেঘলা করে আছে, মাঝে মাঝে একটু হালকা হাওয়া দিচ্ছে, ভালোই আছে ওয়েদারটা। তো চলো এখন ব্যাটারটা রেডি করে নিই। মোটামুটি আধ ঘন্টা ম্যারিনেশন হয়ে গেছে, এখন মেন পার্ট।
তো মাছের ব্যাটারটা বানানোর জন্য ফার্স্টে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আর অল্প ময়দা নিয়ে নিলাম। তারপরে একটা ডিম ভেঙে দেবো। আর যদি ঝাল পছন্দ করো তো এই রেড চিলি পাউডার দিয়ে দেবে, নুন দিয়ে দেবে, ব্যাস এরকম কনসিস্টেন্সিটা হবে। আর একটু মুচমুচে করার জন্য আমি একটু চালের গুঁড়োও দিয়েছিলাম। তো এরকমভাবে এরকম থিকনেস আসবে, ব্যাস। এবার হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে গরম করে নাও আর মাছগুলোকে ওই ব্যাটারের মধ্যে ডিপ করে গরম তেলের মধ্যে ছেড়ে দাও, ব্যাস topsha butter fry রেডি। তো এটা কিন্তু কাসুন্দি দিয়েও বেশ ভালো লাগে স্টার্টার হিসাবে, আর গরম ভাতের সাথে ডাল দিয়েও খেতে দারুণ লাগে।
তোপসে ফ্রাই করার পর আমার গ্যাসের ঠিক এইরকম অবস্থা, চারোদিকে তেল ছিটানো, এইদিকে এইদিকে দেখো সেরকম অবস্থা কড়াইটা। এই তেলটা আর ইউজ করা যাবে না, কালো হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোপসে ফ্রাইটা কিন্তু দারুণ খেয়েছি আমরা। রিশু সাধারণত মাছ খেতে চায় না, তো এরকমভাবে যদি মাছ করে দেওয়া যায় এরকম ফ্রাই ট্রাই করে তাহলেই ও খায়, না তো খায় না। তো যাই হোক, আমার করাটা সার্থক হয়েছে, ও ভালো খেয়েছে। আর এখন যাব আমরা একটু আশপাশ ঘুরতে, কেন কি ওয়েদারটা ভীষণ সুন্দর হয়ে আছে। এখন বেজে গেছে ওই সাড়ে তিনটে পৌনে চারটের মতো, তো একদম রোদ নেই, বেশ ঠান্ডা ওয়েদার বলতে মানে ঠিকঠাক ওয়েদার। আর স্কুটি করে যাব একটু ঘুরতে, গাড়ি নিয়ে যাওয়া যাবে না এই সব মানে মেঘলা মেঘলা ওয়েদারে না স্কুটি করে যেতে বেশি ভালো লাগে। গাড়িতে বসলেই মনে হবে যেন গাড়ির এসিটা ছাড়ি, তো সেই মজাটা আসবে না, প্রকৃতির যে মানে আবহাওয়াটা ফিল করা সেটা আসবে না। তো স্কুটি নিয়ে যাব। কি দারুণ জায়গা, পিছনে পাহাড়, এখানে খরস্রোতা নদী ভরা হয়ে গেছে, আর পাশে হচ্ছে মাঠ। বর্ষাকালে এইসব মাঠ টাটগুলো জমে যায় না।
তো স্কুটি নিয়ে বেরিয়েই আমরা চলে এসেছি আমাদের বাড়ির ঠিক পাশেই ডোবো ড্যাম্পে। আমরা ঘুরতে যাওয়া মানে মাঝে মাঝে ছুটি পড়লে এই ডোবো ড্যাম্পে আসি, ভীষণ ভালো লাগে এই জায়গাটা। আর এইখানে না পদ্ম ফুলগুলো কি সুন্দর লাগছিল। আর এখানে নতুন রোড কনস্ট্রাকশন হচ্ছে, তো রোডটাকে আরও বেশি ভালো করবে। বর্ষাকালে তো এইসব জায়গায় অনেক লোকজন আসে, কিন্তু অবস্থা ভীষণ খারাপ হয়ে যায় আর প্রচুর গাড়ি চলাচল করে। তো ডোবো ড্যাম্পে কীরকম কী জল আছে না আছে সেগুলো চলো তোমাদের গিয়ে দেখাই। তবে বৃষ্টি তো নেই, তবে মনে মানে খুব একটা বেশি জল ছিল না, কিন্তু বেশ ভালো লাগছে ওই বিকালবেলা ঘোরার জন্য বেশ ভালো জায়গা।
এই আমাদের ডোবো ড্যাম বৃষ্টির অভাবে শুকিয়ে গেছে জল। যখন বৃষ্টি বর্ষাকাল হবে পুরো এই জায়গাটা ভরে যাবে, এখান থেকে এখান থেকে ওয়াটারফলস হয়ে যাবে, তখন এখানে গিয়ে স্নান করবে। এখন শুকনো খটখটে তো বসে আছে। তো এখান দিয়ে নেমে নেমে গেছে, এই তো এরাও নামছে, যাবে ওই জলের ধারটা।
এইটুকু হয়ে আছে, ডিপ আছে কিন্তু, তাই না?
হুম।
দেখে মনে হচ্ছে ওই দিকটা ডিপ আছে। ওই দিক
এখানে তো এগুলো সব কেটে, এইসব জায়গাগুলো কেটে।
এটা পাহাড়ের নদী না, এইটুকু দেখে মনে হয়।
না, এটা নদী না, এটা ম্যানমেড।
হ্যাঁ
ম্যানমেড। এইখানটা সব ঘুরে তারপরেই না উঁচু উঁচু করেছে তোমার এই যে তোমার ইয়ে রাস্তাটা, মেরিন ড্রাইভের রাস্তা কীরকম হবে তাহলে?
হ্যাঁ হুম,
এইখানে এগুলো এইগুলো কেটে কেটে ওখানে ভরিয়েছে।
এই উপর থেকে নিচে নামতে হেভি লাগে। আর উপরের ওই টাটা স্টিল গুলো দেখা যায়। এই জায়গার রাস্তাটা বড় করছে। এটা নতুন resort, the nature view resort. জামশেদপুরে আসলে এই রিসর্টে কেউ থাকতে পারবে, সুন্দর রিসর্ট। আমরা একটা গ্রামের মধ্যে দিয়ে এসেছি, নতুন জায়গায়। এই মাঠটাতে না লাঠি খেলা শেখাচ্ছে, মানে শিখছে। এই লাঠি খেলাটা আমি ফার্স্ট টাইম দেখছি। রাজা রাজাদের আমলে এরম লাঠি খেলা শিখতো, এখানে এখন লাঠি খেলা হচ্ছে।
ফুটলে ভালো লাগবে, এখন ফুটবে কিছুদিন পর।
কিছুদিন পরেই ফুটবে। এই দিকটা কয়েকটা ফুটেও আছে। এখানে কাশফুল কয়েকটা আছে। তো ঘুরতে ঘুরতে দেখো আমরা একটা কি সুন্দর জায়গায় এসেছি। এটা হচ্ছে সুবর্ণরেখা নদীর উপর একটা ব্রিজ, আর ওই যে দূরে পাহাড়, একটা সামনে পাহাড় আর একটা পিছনে পাহাড় দেখা যাচ্ছে। এত সুন্দর লাগছিল না বিকেলবেলার এই দৃশ্যটা। আর জায়গাটা খুব সুন্দর, হাওয়া দিচ্ছিল, আর নিচে নদী, আর ওইখানটায় পাহাড়, চারদিকে জঙ্গল, এখানটায় ওই যে ঝাড়খণ্ডের জঙ্গল, বেশ সুন্দর লাগছিল। আর প্রচুর লোকজন কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছিল। এইখানটা একটা ছোট্ট ঝর্ণা হয়েছে, চুপচাপ থাকলে একটা আওয়াজ আসছে।
ওই জায়গাটা ডান দিয়ে একটা স্টেজ মতন বানিয়ে।
আজকে আমরা বেরিয়েছি একদম অজানার উদ্দেশ্যে, কোথায় যাব জানি না। ফার্স্টে ডোবো ড্যাম্পে গেলাম, তো ওখানে জল না থাকার কারণে খুব একটা বেশি ভালো লাগছিল না। আর তারপরে আমরা অজানার উদ্দেশ্যে বেরিয়ে গেলাম, ঝাড়খণ্ডের বিভিন্ন গ্রাম গ্রাম ঘুরছি। আর যত ভিতর গ্রামের দিকে যাচ্ছি না, জঙ্গলটা বেশ ঘন হচ্ছে। যদিও বাড়ি ঘর আছে, তবুও জঙ্গল আছে, পাহাড় আছে, নদী আছে, সব মিলিয়ে খুব সুন্দর লাগছিল বাইক রাইডটা। আর চলো এখন তোমাদের ঝাড়খণ্ডের ঘন জঙ্গল দেখাই। যদিও এর থেকে আরও অনেক ঘন ঘন জঙ্গল আছে ডিমনা লেকের অপোজিট সাইডটা। এই পাশটা দেখো, এই পাশটা কিন্তু বেশ জঙ্গল। আর এখানটা না ওই তার কাটা বেড়াগুলো লাগিয়ে দিয়েছে। আমি মিস্টারকে মল্লিককে বলছিলাম যদি এই জঙ্গল থেকে একটা হাতি বেরিয়ে আসে, কেন কি দলমা পাহাড়ের হাতি খুব বিখ্যাত, তো হাতিও দেখা হয়ে যাবে আর আর কি। তো বললো এখন এই জায়গাটা লোকালয় আছে, এই লোকালয়ের মধ্যে কি আর হাতি আসবে নাকি? ঝাড়খণ্ডে এসছি মোটামুটি আড়াই বছর হয়ে গেছে, কিন্তু এখনও অবধি কোনো হাতির দেখা কিন্তু আমরা পাইনি। এখানে এক খুব সুন্দর একটা পার্ক আছে দেখলাম, যদিও পার্কটা বন্ধ ছিল। তো যাই হোক, এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে হয়তো কোনো মেন রোড পাবো, কেন কি ও গুগল ম্যাপে দেখছিল। আর চলো এগিয়ে যাই, সামনে কি আছে দেখি। যখন long drive এ বেরিয়েছি তখন অজানার উদ্দেশ্যেই বেরিয়েছি। সামনে কি আছে, আরও ঘন জঙ্গল আছে না শহর আছে কিছুই জানি না। তো এগিয়ে যাই, এগিয়ে যাওয়ার নামই জীবন।
গ্রামের মাঝখানে ছোট্ট হাট টাইপের বসেছে, এখানে মাছ, এখানে সবজি, সবজি আছে, চিকেনেরও দোকান আছে, এখানে একটা স্কুলও আছে। এটা কি আদিত্যপুর? চলে আসো।
এটা গামারি।
আমরা এখন এই যে মেন রোডে উঠে গেছি, এটা হচ্ছে আদিত্যপুর এসে গেছি। আর এখানে একটা দোকানে চা খাচ্ছি, চায়ের দোকানটা ভাজিয়া, আলু মুন্ডা এগুলো বিক্রি হচ্ছে, ওগুলো খাচ্ছি, আমি চা খাচ্ছি। মিস্টার মল্লিক ওইদিকে আছে।
দোকানটার চাটা বেশ ভালোই করেছে। আর পিছনে না ওই ভাজিয়াগুলো ভাজছিল, সিঙ্গারা ছোট ছোট করে ওই ফুলুরি টাইপের ভাজছিল, আলু গুন্ডা ভাজছিল। তবে আজকে খাইনি, কেন কি ওই যে মাছের চপটা খেয়েছি না, আজকে যদি এইসব ভাজিয়া খাই না তাহলে প্রচণ্ড পরিমাণে অ্যাসিডিটি হয়ে যাবে।
তো বাড়ি এসে গেছি অনেকক্ষণ আগেই, ছটা ছটা দশ পনেরোর মধ্যে ঘরে ঢুকে গেছিলাম। তারপরে আমরা সিনেমা দেখছিলাম। তার রান্না করাই ছিল, ইঁচড়ের তরকারি ছিল, পনিরের তরকারি ছিল, তো সেগুলো দিয়ে রাতে হয়ে গেছে। রুটি তো বাইরে থেকে নিয়ে এসেছি।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল থেকে স্কুল শুরু, অফিস শুরু, আবার দৌড়ভাগ শুরু। তো আজকের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.